আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য। উনি আসাতে আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার পক্ষ থেকে আমি নিজে ওনাকে আন্তরিক মোবারকবাদ জানাই। এটা রায়হানকে সবাই মিলে পড়াই দিই।
তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী।
আজকে যে কায়েম ভাইয়ের সাথে আমি দীর্ঘ লং টাইম কথা বলেছি, প্রত্যেকটা কথা আমার আসলে আমার এখন থেকে মৃত্যুর আগ পর্যন্ত স্বর্ণ অক্ষরে কথাগুলো লেখা থাকবে।
উনি তো ভালো একজন আলেম, মাশাআল্লাহ। আলেম ওলামা ওনারা সম্মানিত আমাদের থেকেও অনেক বেশি। আমরা তো কিছু জানি না, ওনারা অনেক বেশি জানেন।
أعوذ بالله من الشيطان الرجيم।
আমি তোমারি গোলাম গো, অন্য কারো না, আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য। ইয়া হাবিবি ইয়া রাসূলাল্লাহ, ভালোবাসি প্রভু তোমাকে। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আজকে আমরা একটু ভিন্নভাবে উপস্থাপন হচ্ছি, ভালোবাসার আসর। আসলে আমি সব সময় বলি যে উত্তম আচরণ, ভালো কথা, নিচু আওয়াজে কথা একজন মানুষকে তার মঞ্জিলে মাকসাদ পর্যন্ত পৌঁছানোর জন্য যথেষ্ট। এটা দুনিয়া বলেন বা আখেরাত বলেন, প্রত্যেকটা জায়গায় ওষুধের মতো কাজ করে। এই দুই আয়াতের অর্থ অনুযায়ী যদি কেউ চলে, সেটা হলো যে সূরা লোকমান উনিশ নম্বর আয়াত, তোমরা কণ্ঠস্বর নিচু করে কথা বলো, যেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আর সূরা বাকারা তিরাশি নম্বর আয়াত, তোমরা সুন্দরভাবে উত্তম রূপে কথা বলো। আমি খুব চেষ্টা করছি এটা, আলহামদুলিল্লাহ আমি মোটামুটি মনে হয় আটানব্বই পার্সেন্ট সফল, প্রায় দুই পার্সেন্ট বাকি আছে। এটা আশা করি আপনারা দোয়া করলে হয়ে যাবে। আজকে আমাকে দেখতে এসেছে, রায়হানকে দেখতে এসেছে একজন প্রখ্যাত আলেম, ওয়ায়েস ইমাম খতিব, যিনি সুনামের সাথে মিরপুরে খতিব, খেতাবাত এবং ইমামতের দায়িত্ব পালন করছেন। একজন ভালো একজন আলেম, যিনি হাফেজ, মাওলানা, মুফতি, একই সাথে একজন ভালো ইসলামিক আলোচক, যিনি বছরে একশোটা প্রোগ্রামে যে আল্লাহর পথে মানুষদেরকে ডাকেন। হাফেজ মাওলানা মুফতি জালালউদ্দিন রুমি সাহেব এসেছেন এবং ওনার সাথে একজন ওনার ভাগ্নে এসেছেন। উনি আসাতে আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার পক্ষ থেকে আমি নিজে ওনাকে আন্তরিক মোবারকবাদ জানাই এবং আমার মাদ্রাসা পরিদর্শন করার কারণে ওনাকে আমি দোয়া দিচ্ছি, আল্লাহ যেন ওনাকে ওনার যেইভাবে নিজেকে আল্লাহর কাছে উপস্থাপন করতে চান মানুষের কাছে, আল্লাহ যেন ঠিক সেভাবে ওনাকে আল্লাহ কবুল করেন, আমিন। আমরা মাদ্রাসার পক্ষ থেকে ওনাকে একটু ফুল দিয়ে বরণ করে, আসলে এরকম করি না, উনি একজন বড় আলেম এসেছেন দেখতে, এজন্য আমাদের মাদ্রাসার পক্ষ থেকে একটু সম্মান করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ওনার সহ সাথে যে এসেছেন তাকেও একটা ফুল দিই। আমার ভাইরা ভাই আছে, হাফেজ মাওলানা মুফতি আব্দুল লতিফ, তারও দিই।
জাযাকাল্লাহ।
জাযাকাল্লাহ। আর একটা আছে, এটা রায়হানকে সবাই মিলে পড়াই দিই।
তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী।
আলহামদুলিল্লাহ। আমি একটু মুফতি জালালউদ্দিন রুমি সাহেব, এই নামটা এত বরকতময়, আমাদের একজন আকাবের প্রখ্যাত একজন আল্লাহর ওলি ছিলেন জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি, ওনার নামের সাথে মিল রেখে হয়তো নামটা রেখেছে মুফতি জালালউদ্দিন রুমি সাহেব। ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া অনেক ভালো আছি মাশাআল্লাহ।
আপনার পুরো নামটা কি?
আমার পুরো নাম হচ্ছে মুফতি জালালউদ্দিন রুমি আর কি, এতটুকু।
আর লেখাপড়া হাফিজ মাওলানা মুফতি, তাফসিরও পড়েছেন।
তাফসিরও পড়েছি আমি।
আপনার মূল লেখাপড়াটা কোথায়?
আমার আসলে আমার জীবনের শুরু হচ্ছে লালবাগ মাদ্রাসা থেকে। আমি ওখান থেকে ইবতেদা আওয়াল থেকে তাকমিল পর্যন্ত লালবাগে শেষ করেছি এবং লালবাগের যত আকাবির আলহামদুলিল্লাহ সবার সাথেই।
মুফতি আমিনী রহমতুল্লাহ আপনার উস্তাদ
জি জি হুজুর আমার উস্তাদ। আর যে বছর লালবাগে আমি ভর্তি হয়েছি ওই বছরই হুজুর মারা গেছেন দুই হাজার বারো সালে।
ইন্তেকাল করেছেন।
আমি তখন তাইসির জামাত পড়ি।
তাহলে মুফতি সাখাওয়াত হোসেন রাজি সাহেব আপনার উস্তাদ।
রাজি সাহেব আমার সবচেয়ে কাছের এবং হুজুরের খাদেম আমি ছিলাম।
রাজি সাহেব হুজুরকে আমার খুব ভালো লাগে, ওনার আচরণ, ওনার ব্যবহার, ওনার কথাবার্তা। এই ভিডিওর এই কথাটা হুজুরের কানে কখনো যদি যায় তাহলে হুজুর, আমি আপনার একজন ভক্ত।
যখন আমি শরহে জামি পড়তাম তো হুজুরের পাশে সবসময় আমি দর্সে বসতাম। তারপরে হুজুরের আমি একজন খাদেমও ছিলাম। তো হুজুর আর আমি বেশি মজা বেশি করতাম ক্লাসে। সাখাওয়াত সাহেব যখন ক্লাসে বসতেন তো উনি তো অনেক, আসলে লালবাগ জামিয়ার যতগুলো উস্তাদ আছে সবাই তো অনেক মার্জিতভাবে চলাফেরা করেন। তো তার মধ্যে অন্যতম হচ্ছে সাখাওয়াত হোসেন রাজি, মুফতি ফয়জুল্লাহ সাহেব হুজুর। সাখাওয়াত হোসেন রাজি সাহেব উনি তো বেশিরভাগ মার দেওয়া পাঞ্জাবি ইস্ত্রি করে পড়তেন। তো যখন উনি ক্লাসে আসতেন তো মাঝে মধ্যে মজা করে বলতাম, হুজুর অনেক সুন্দর লাগে আপনাকে। তো হুজুর অনেক খুশি হয়ে যেতেন, ওনার পাঞ্জাবিটি আমি হাতায়া দিতাম, অনেক আলহামদুলিল্লাহ মজা করতাম আর কি।
আলহামদুলিল্লাহ, রাজি সাহেবের আপনি একজন খাস শাগরেদ, এটা বুঝেছি আলহামদুলিল্লাহ। আপনার দেশের বাড়ি কোথায়?
আমাদের হোম ডিস্ট্রিক্ট পাবনাতে।
বাবার নাম
বাবার নাম ডাক্তার মোহাম্মদ আব্দুল বাতেন সরকার।
কি? ডাক্তার।
উনি সরকারি চাকরিজীবী ছিলেন, স্যানিটারি ইন্সপেক্টর ছিলেন,
আচ্ছা আচ্ছা। আপনার গ্রামের নাম কি?
হেলথে চাকরি করতেন।
গ্রামের নাম কি?
গ্রামের নাম বাক্সোয়াপাড়া, পোস্ট নতুন ভারেঙ্গা, থানা বেড়া, জেলা পাবনা।
পোস্ট? নতুন ভারেঙ্গার যারা আমাদেরকে দেখেন, যারা আমাদের ভিডিও দেখেন, এই যে আপনাদের এলাকার একজন বড় আলেম আজকে পরিচয় করাই দিলাম, আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। এবং ওই এলাকার যারা আলেম ওলামা আছেন, আমার কাছে মনে হয়েছে উনি আচরণগত দিক দিয়ে অনেক ভালো এবং ওনাকে আমার ভাইরা ভাই নিয়ে আসছে, আমার ভাইরা ভাইয়ের একজন সহপাঠী। তো উনি মূলত মাদ্রাসা দেখেছেন, আজকে এসে সকালে এসেছেন। আমাদের আর রায়হান পরিবারের তিনটা বিল্ডিং মনে হয় ঘুরেছেন। আপনার এই মাদ্রাসা সম্পর্কে মূল্যায়ন বা আপনার আমাদের কোনো ত্রুটি আছে কিনা, বা ত্রুটিগুলো কিভাবে সারতে পারি, বা না থাকলে কেমন দেখলেন?
আসলে আমি যখন এখানে এসেছি, আসার পরে আমাকে তো লতিফ ভাই নিয়ে এসেছেন এখানে। আমার উনিও লালবাগ জামিয়ার একজন প্রবীণ ছাত্র ছিলেন। আমি যখন তাইসির জামাত পড়তাম তো ভাই তখন জামাতে কাফিয়া পড়তেন, তো তখন থেকে তার সাথে সম্পর্ক। তো আলহামদুলিল্লাহ ওনার মাধ্যমে আপনার কাছে আমার এখানে আসা। তারপরে আপনাকে ফেসবুকের মাধ্যমে আমি অনেক দেখেছি, আমার অনেক ভালো লেগেছে। তারপর অনেক আশা ছিল যে এখানে আসবো একদিন, তো আলহামদুলিল্লাহ দেখা হয়ে গেল। তো মাদ্রাসার পরিবেশ, বাহ্যিক এবং অভ্যন্তরীণ সব বিষয় দেখে আমি মুগ্ধ।
কিছু কথা আছে হলো মানুষ সামনাসামনি শরমে তাকে খুশি করার জন্য বলে।
না
আমি একটু বিনয়ের সাথে একটা কথা বলি, মানে যারা আমাদেরকে দেখেন, আমি টোটাল অপছন্দ করি এটা, এবং এটা আমি করিও না। আমি বাস্তব বিষয় ছাড়া আমার প্রতিষ্ঠানের কোনো কথা আমি কখনো এখন বলি না। আমি যেটা আমি পারি সেটা বলি, এর বাইরে আমি কোনো কথা কোনোভাবেই আমি বলি না। এই বিষয়গুলো আপনারা অনেকে মনে করতে পারেন যে মনে হয় সাজাই নিয়ে বইছে বা কোনোভাবেই এ ধরনের না। আমি জাস্ট তার রিভিউটা বা তার আমাদের মাদ্রাসা কেমন দেখলো এই বিষয়টা জানতে চেয়েছি। জি ভাই বলেন।
যাই হোক, আমি যতটুকু কায়েম ভাইকে আমি চিনি জানি, তো আমার কাছে খুব ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। তো যেহেতু সমস্ত হাইলকে জাইল করে কায়েম ভাইয়ের দিকে মাইল হয়েছি, তো আলহামদুলিল্লাহ মাদ্রাসার যে পরিবেশগুলো আছে, বাহ্যিক ভিতরের বা ওনার এখানে কয়েকটি স্টেপ আছে, ওপাশে তিনটা বিল্ডিং মনে হয় না, সবগুলোই দেখেছি আলহামদুলিল্লাহ। আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। বিশেষ করে আজকে যে কায়েম ভাইয়ের সাথে আমি দীর্ঘ লং টাইম কথা বলেছি, প্রত্যেকটা কথা আমার আসলে আমার এখন থেকে মৃত্যুর আগ পর্যন্ত স্বর্ণ অক্ষরে কথাগুলো লেখা থাকবে। রাসূলের চরিত্র ছিল তো আখলাকে আজিমা, আলহামদুলিল্লাহ। আখলাক তিন প্রকার, আখলাকে কারিমা, আখলাকে হাসান, আখলাকে আজিমা। তো আমি পেয়েছি কায়েম ভাইয়ের দিকে, কায়েম ভাইয়ের ভিতর থেকে জবান থেকে যে ভাষাগুলো বের হয়েছে, তো প্রত্যেকটা কথা যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং কথা বলছেন আমার সামনে আলহামদুলিল্লাহ। তার কথা আখলাকে আজিমার মতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো তো হতে পারবে না। তারপরেও চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ, ওনার চরিত্র বা কথাবার্তা সবকিছু আমার কাছে অনেক ভালো লেগেছে মাশাআল্লাহ, আখলাকে আজিমার মতোই হয়েছে মাশাআল্লাহ।
একটা বাচ্চার পড়া শুনেছেন?
জি, আমি কিছুক্ষণ আগে সালাতুল জোহরের নামাজের আগে একটা বাচ্চার কথা শুনেছি বা তার পড়াটা শুনলাম। বাচ্চাটার বয়স কত হবে?
সাড়ে ছয়।
সাড়ে ছয়ের মতো হবে, চোদ্দ থেকে পনেরো পারা মুখস্থ করেছেন। আমার কাছে এত ভালো লেগেছে, ওনার প্রায় কয়েকটি বা পনেরো থেকে বিশটি, হ্যাঁ হ্যাঁ পনেরো থেকে বিশটি প্রশ্ন করেছে।
আপনিও তো একজন হাফেজ,
আমি স্বয়ং হাফিজ আলহামদুলিল্লাহ, আমি নিজে শুনেছি যেন কম্পিউটার থেকে তার জবান থেকে ভাষাগুলো বের হইতেছিল। এত ভালো লেগেছে আমার কাছে, যত প্রশ্ন করছে ডাইরেক্ট সাথে সাথে জবাব দিচ্ছেন।
একটু পরিচয় দেয় আমাদের উসমান গনি, ওই যে ফুসফুস ক্যান্সার আক্রান্ত যে লোকটা, তার ছেলে। আমরা কিন্তু এরকম দেড়শো মানুষ ছেলেকে এখানে ফ্রি পড়াই।
জি জি
এতিমদের সাথে আচরণটা আপনি সরাসরি দেখেছেন, আমাদের বাচ্চাদের সাথে আমার আমাকে দেখলে যেটা করে এটাও আপনি দেখেছেন।
জি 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 দেখেছি,
আমার মনে হয় কোনো মাদ্রাসায় বাচ্চাদের সাথে এত গভীরভাবে মিশাটা আপনি কম দেখেছেন।
আমি এখনো দেখি নাই, তবে আপনার ভিতরে এটা আমি হ্যাঁ দেখছি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো যাই হোক, কায়েম ভাইকে আল্লাহ পাক তো আলেম বানিয়েছেন। হাদিসের মধ্যে তো এমনিতে এসেছে আল্লাহ ইলমু নূরুম মিন ইলাহি, এলেম হচ্ছে একটি আল্লাহ প্রদত্ত লাইট, যেটা ভাইয়ের মাধ্যমে ভাইয়ের ভিতরে স্ট্রাকচারের ভিতরে আল্লাহ পাক সেটা দিয়েছেন। তো এদিক থেকেও আমি অনেক গর্বিত। এবং শুধু তাই নয়, সারা বাংলাদেশের মধ্যে কায়েম ভাই একজন সেলিব্রিটি লোক, তার সাথে আমি আসতে পেরেছি, আমিও নিজেকে অনেক গর্বিত মনে করছি। এবং পাশে রায়হানও আছে এখানে, হাফেজ কারি রায়হান, ওনার তো একটা ইন্টারন্যাশনাল হাফিজ আলহামদুলিল্লাহ, সারা বিশ্বের মধ্যে একজন গর্বিত হাফিজ। তো তার সাথে দেখা করে এবং তার সাথে কথা বলে আমি নিজেকে অনেক গর্বিত মনে করছি। এবং ও আসলে অনেক আগে থেকে ফেসবুকে দেখতাম রায়হানকে, তো কখনো সরাসরি আমার দেখা হয় নাই। তো আজকে দেখা হলো, ওর ব্যবহার, কথাবার্তা আমাকে মুগ্ধ করেছে আলহামদুলিল্লাহ। এতটুকু বয়সে আলহামদুলিল্লাহ ও যেভাবে কথাবার্তা বলে, আদম আখলাক, এটা আসলে উস্তাদের মাধ্যমেই শিখেছে। যেমন উস্তাদ তেমন ছাত্র হয়েছে আলহামদুলিল্লাহ। উস্তাদ যেরকম ছাত্র সেরকম। তো এদিক দিয়েও আমি আসলে খুবই খুশি, খুবই নিজেকে গর্বিত মনে করছি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
হ্যাঁ, উনি আসলে একজন বক্তা, তো উনি চাচ্ছিল যে আমি যেন আমি আর রায়হান যেন একটু ওনাকে নিয়ে একটু ইসলামী নাশিদ বলি। উনিও ভালো ইসলামী নাশিদ বলে। তো রায়হানের কাছ থেকে একটু তেলাওয়াত সরাসরি শুনতে চেয়েছে চেয়েছে একটু তেলাওয়াত শুনুক, তারপরে আমরা একটা নাশিদ বলে আমরা শেষ করে দেব। রায়হান, তোমার মানুষ দেখতে আসে সমানে, একজন হাফেজ, মাওলানা, মুফতি, খতিব দেখতে আসছে। আজকে দেখতে আসাটা একটু অন্যরকম না?
দেখতে আসে ভালো লাগে তো, মানে আলহামদুলিল্লাহ উনি তো ভালো একজন আলেম মাশাআল্লাহ। আলেম ওলামা ওনারা সম্মানিত আমাদের থেকেও অনেক বেশি, আমরা তো কিছু জানি না, ওনারা অনেক বেশি জানেন এজন্য। আর যা বললেন আমার সম্পর্কে আর কি, যতটুকুই শুনছি, মানে আমি তো আর জানি না এতটুকু আমি হইতে পারছি কিনা, তারপরও আলহামদুলিল্লাহ যতটুকু শুনছি এর উপর যেন থাকতে পারি সেজন্য দোয়া চাই।
দেখেন, আজকে তুমি তেলাওয়াতটা আমার পছন্দ মতো করো। ওই যে মউত সম্পর্কে যে সুরটা নতুন শিখছো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاعترفوا بذنبهم فسحقا لأصحاب السعير. إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير. وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور. ألا يعلم من خلق وهو اللطيف الخبير. هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور. أأمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور. صدق الله العظيم.
আপনারা আসলে অনেকের একটা অভিযোগ আমার উপরে থাকে যে ছাত্র নিয়ে এতই করে, এখন আমি কি করব, আমার অনেক ভালো লাগে তাই ওর সাথে আমি ঘুরি, ওর সাথে সাথে থাকি, বা ও আমার সাথে সাথে থাকে, ওরও ভালো লাগে আমার সাথে থাকতে, এজন্য আমার সাথে থাকে। আর মানুষের এখানে কিছু মানুষ একটু নেগেটিভ সাইডটা খুঁজেন, আর বেশিরভাগ মানুষ এখানে একটা ভালো সাইড খুঁজে, সেটা হলো যে একজন ছাত্রের সাথে একজন উস্তাদের কত গভীর সম্পর্ক, এটাকে খোঁজে। তো আপনারা দোয়া দিবেন আমরা যেন মৃত্যু পর্যন্ত এভাবে থাকতে পারি, আর জান্নাতে যাওয়ার সময় যেন আল্লাহ যেন একসাথে নেয়।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, কোন গজলটা আমরা একসাথে গাবো? আপনি যেটা সবচেয়ে ভালো গান সেটা গাই। হ্যাঁ,
তুমি আরো সে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। ও তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। কত শত ভুল মাফ করে দাও, শত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা। আমি তোমারি গো অন্য কারণা, আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার অন্তরে থাকে, সত্য আমি দেখেছি, জিজ্ঞেস করলে উত্তর দিতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের অন্তরেও আল্লাহর বসবাস করে দেয়, আমিন।
সবসময় থাকে। অবশ্যই অবশ্যই অফকোর্স, আমি
আমাদের ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা সম্পর্কে আপনাদেরকে যেটা বলি, আমি কখনো কোনো অবস্থায় অসত্য কোনো কথা বা অসত্য কোনো বক্তব্য বা যেই বিষয়টা আমাদের এখানে হয় না, আমি কোনো অবস্থায় কোনোভাবেই বলি না। আমার এখানে যা আছে আমি তাই বলি। আমার এখানে আপনারা আরও দশটা প্রতিষ্ঠান দেখবেন, এক এক দিন থাকবেন এক এক জায়গায়, চব্বিশ ঘন্টা করে এক এক প্রতিষ্ঠানে থাকবেন। তারপরে আশা করি যে আমার এখানে একদিন থাকবেন, আপনার মূল্যায়নে বের হয়ে আসবে যার রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা যা বলে সব সত্যের চাইতেও সত্য এবং অন্য দশটা প্রতিষ্ঠানের চাইতে একটু হলেও অন্য একটা ব্যতিক্রম বিষয় এখানে আছে, সেটা হলো উত্তম আচরণের বিষয়।
অবশ্যই ঠিক আপডেট,
আমাদের প্রত্যেকটা বাচ্চার সঙ্গে আমাদের আন্তরিক গভীর সম্পর্ক আমার আছে, এটা আমি আল্লাহর রহমতে আমি বলতে পারি।
ঠিক ঠিক।
আপনার সন্তানটা নিরাপদ আমাদের কাছে। আমরা ভর্তি বন্ধ রেখেছি, আমাদের জায়গা নেই, এক হাজার ছাত্র এখন আছে। যদি আমরা এনভায়রনমেন্ট তৈরি বা বাড়াই আর কি, আমাদের বিল্ডিং আরও বাড়াই, তাহলে আমরা আগামী রমজান কেন্দ্রিক যে ভর্তি মার্চ মাসের এক থেকে পাঁচ তারিখ আমরা বেশি নিতে পারবো। না হলে আমরা হয়তো একশো ছাত্র হয়তো নতুন নিব। যারা আমাদের কাছে পড়াতে চান তারা একটু আগে যোগাযোগ করে সিট কনফার্ম করবেন, তাহলে আমরা হয়তো আপনার বাচ্চাটাকে নিতে পারবো। আমরা ইংরেজির বিষয়ে ভালো অগ্রগতি আমাদের হয়েছে আলহামদুলিল্লাহ, যেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো। আমাদের মাদানী হিসাবে আল্লাহর রহমতে অনেক ভালো লেখাপড়া হচ্ছে। আমরা বেতন যেটা আছে ওটাই আছে, সবার দাওয়াত থাকবে। আমাদের জালালউদ্দিন রুমি ভাইয়ের মতো আলেম ওলামাদের আমার বিনীত আরজ, মানে আপনাদেরকে আমি আমার হৃদয়ের গহীন থেকে দাওয়াত দিচ্ছি, আপনারা একটু এসে পরিদর্শন করবেন, দেখবেন। আপনার আমাদের কোনো ভুল থাকলে, বিশেষ করে আমার কোনো ভুল থাকলে আমাকে আপনারা একটু বলে দিয়ে যাবেন, আমি নিজেকে অবশ্যই শোধরাবো, সেখানে কোনো সন্দেহ নাই। আধা ঘন্টার ভিতরে আমি শোধরাই ফেলবো, আমার যত বড় সমস্যা থাকুক আপনারা বলবেন, আমি ইনশাল্লাহ ঠিক করে ফেলবো। সেটা প্রাতিষ্ঠানিক হোক, ব্যক্তি আমার বিষয়ে হোক, আমি করে ফেলবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, আপনাদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন ভালো রাখে।
আলহামদুলিল্লাহ। কাইয়ুম ভাই এতক্ষণ পর্যন্ত যা কিছু বলতেছিলেন, আসলে আমি কখনোই প্রতিষ্ঠানে আসি নাই, তো আমার ব্যক্তিগত যে মন্তব্য, সব দিক থেকে, সার্বিক দিক থেকে আমাকে এই প্রতিষ্ঠানটা কিছুক্ষণ সময়ের জন্য আমি এসেছিলাম এগারোটার দিকে, বেলা এগারোটার দিকে, এখন প্রায় আসর পার হয়ে গেছেন। তো এতটুকু টাইমের ভিতরে আমি যতটুকু দেখলাম আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ প্রতিষ্ঠান পর্যাপ্ত পরিমাণ পরিষ্কার এবং পরিবেশগত দিক থেকে আপনারা যদি আপনার সন্তানদেরকে সেলিব্রিটি বা ইন্টারন্যাশনাল কোনো হাফেজ বানাইতে চান, তো আলহামদুলিল্লাহ আমি এই মাদ্রাসার সর্বপ্রথম এক নম্বরে সিলেক্ট করব। কারণ এখানে বাংলাদেশের সর্বপ্রথম হাফেজদের জগতে যারা ইন্টারন্যাশনাল হাফেজ হয়েছে, হাফেজ কারি আবু রায়হান এখানে আলহামদুলিল্লাহ আমার সামনে উপস্থিত আছেন, তারই শিক্ষক কায়েম ভাই এখানে আছেন। যাই হোক, শিক্ষক যদি মেহনতওয়ালা যদি না হয়, ছাত্রর পিছনে পর্যাপ্ত যদি মেহনত না করে, তাহলে ছাত্র গড়া কখনো সম্ভব হয় না। তে আবু রায়হানের মতো আলহামদুলিল্লাহ এরকম হাজারো ছাত্র ইন্টারন্যাশনাল হাফেজ এই মাদ্রাসা থেকে আমি আশা করি বের হবে এবং আপনারাও এই প্রতিষ্ঠানের জন্য সর্বদিক থেকে সার্বিক থেকে আপনারা সাহায্য করবেন এবং এই প্রতিষ্ঠানের প্রতি বিশেষ করে সাহায্য তো দূরের কথা, এই প্রতিষ্ঠানের জন্য আপনারা সবসময় দোয়া করবেন। আল্লাহ পাক যেন কায়েম ভাইয়ের প্রতিষ্ঠানকে আরও ডেভেলপ করেন, বিশ্বের মধ্যে যেন এক নম্বর একটা প্রতিষ্ঠান হিসেবে এই প্রতিষ্ঠান যেন পরিচালিত হয়, সেটা আমি আল্লাহ পাকের কাছেও দোয়া করছি, আপনারাও দোয়া করবেন সর্বদিক থেকে।
কথা আগেই শেষ হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।